হযরত শাহেন শাহ্ এজাহার মিঞার মাজার শরীফের কোনো রিসিট বই কাউকে কাউর থেকে টাকা পয়সা চেয়ে নিয়ে উরুস করে না, ফাতিয়া করে না। এটা ওনার বেসিক, উনি বলে গেছে যে আমাকে বিক্রি করে কেউ খাইও না। তো আমরা ওই ধারাবাহিক, তাই ওনার যে ওসিয়ত, ওই ওসিয়ত অনুযায়ী আমরা ওনার কারো কাছে কোনো টাকা পয়সা চাই না। ভক্তরা উইলিংলি এসে দরবারে যে যে হাদিয়া নাজরানাগুলো দিয়ে যায়, এগুলো আমরা রসিদ বইয়ের মাধ্যমে নিয়ে ওনাদেরকে একটু তাবরক দিই। তাবরক দেওয়ার একটা সিস্টেমের জন্য আমরা একটা স্লিপ, জাস্ট একটা তাবরকের টোকেন দিই যাতে সিস্টেমের মধ্যে চলে আসে। এইটাই, আর কিছু না। এই তাবরকটা বন্টন করি এইভাবে।
আর যারা এমনি ভক্তবৃন্দ আছে তাদেরকে এমনি আপনাদের পক্ষ থেকে কোনো তাবর খাবার?
অবশ্যই আমরা আমরা এই আটটা থেকে শুরু করে বাদে আসা থেকে শুরু করে রাত বারোটা একটা পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আমাদের তাবরক থাকবে ততক্ষণ পর্যন্ত আনলিমিটেড খাওয়া খাওয়া চলবে।
যে কোনো ধর্ম খাইতে, যে কোনো ধর্ম অনুসারী ব্যক্তি আসলে ভেদাভেদ নেই।
অবশ্যই আসলে ওনার তো ওনার তো আসলে এই ভিন্ন ধর্মের লোকও ওনার অনেক ভক্ত অনেক বেশি। তো এখানে আমাদের আসলে ওই ছাগল দিয়েও সনাতন ধর্মাবলম্বীদের জন্য আমরা ব্যবস্থা করেছি, ওনারাও এখানে তাবরক খেয়ে যাবে এবং নিয়েও যাচ্ছে ওনার তাবরক। এবং ওনার ভক্ত বেসিক্যালি অন্য ধর্মাবলম্বীও বেশি, দল মত নির্বিশেষে আসলে ওনার ভক্ত সবাই ওনাকে পছন্দ করতেন। ওনার আশা করি সবাই জন্য কাজ করে গেছেন নির্লসভাবে এবং জনগণের জন্য, সাধারণ ভক্তদের জন্য এবং মুসলিম উম্মার জন্য এবং সুন্নিয়াতের প্রতিষ্ঠার জন্য উনি কাজ করে গেছেন।
এর ঠিকানাটা বলেন।
আমাদের উত্তর মহড়া এই মৌলভীবাজার থেকে ওয়াসা রোড ধরে উত্তর মহড়া হযরত শাহ শাহজাহান মিয়ার দরবার বললে সকলেই চিনবে। প্রথমে আমি সর্বপ্রথমে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আপনার বোয়ালখালী টিভিকে, সাথে সাথে আপনাদের দর্শক এবং আজকের এই মহান আমাদের উরুস শরীফের শরীফের মাধ্যমে আমি বাবাজান কাবলার আশেক ভক্ত, হ্যাঁ, মুহব্বিনদের আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আসলে উনি ওনার অরিজিন বাড়ি হচ্ছে আপনার ফটিকছড়ির কিরাম শহরে। উনি অবশ্য ওনার যৌবনে ওনার একটা পারিবারিক কারণে উনি ওনার ফ্যামিলি থেকে উনি ইয়ে হয়ে যায়, বের হয়ে যায়। এই বের হওয়ার পর থেকে উনি এই হযরত দেলোয়ার হোসেন মাইজভান্ডারী বাবাজান কেবলার ওফাত পায়। এই ওফাত ওফাতের পরেই উনি মোটামুটি পাহাড় জঙ্গলে উনি সাধনা করতে থাকে, আল্লাহর ধ্যানে থাকে। এর মাধ্যমে উনি এক এক পর্যায়ে মোহরা বেশ কিছুদিন ছিল। আমার সেটা আমার বাবা বাপের আমল থেকে, আমার বাপ চাচার আমল থেকে ছিল, যেটা সুরা মোহরাতে সুপরিচিত। এরপরে উনি চকরিয়াতে আস্তানা করে, ওখানে আমাদের আস্তানা শরীফ আছে চকরিয়া নলবিলাতে। এরপরে উনি মোহরাতেই আল্লাহর হুকুম হয়েছে উনি এখানে উফাত হয়েছেন, আমরা এখানে ওনার মাজার শরীফ করছি। তো প্রতি বছরে নিয়ে আমরা এই একুশে ডিসেম্বর ওনার পবিত্র উরুস শরীফ উদযাপন করতেছি, আর এগারোতম উরুস শরীফ উদযাপন করতেছি। আমরা আসলে এই এখানে অনেকেই, আপনি সারা বাংলাদেশ বলবো আমি বেসিক্যালি সারা বাংলাদেশে আপনার সকল প্রান্তরে এমন কোনো জায়গা নাই ওনার আজকের ফাতিহাটা হচ্ছে না। আপনি এখানে বুড়িচর থেকে আপনি চন্দ্রকোনা নিয়ে আপনি চিটাগং শহরের অনেক জায়গায় ওনার উপর ছোট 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 করে প্রতিটি বাড়িতে বাড়িতে হচ্ছে। বেসিক্যালি এখানে আরো বেশি উৎসব হচ্ছে। তা আমরা মোটামুটি সবাই ভক্তবৃন্দরা আসার পরে ওনার জন্য তবরুক ব্যবস্থা করি। এবার আমরা প্রতিবার নিয়ে এবারও আমরা সত্তর টাকার মতো তবরুক ব্যবস্থা করছি। সবাইকে
ওরস শরীফ উপলক্ষে আপনারা কি কি আয়োজন করেছেন? দোয়া মাহফিল, যে শ্যামা,
ওরা ওরস শরীফ উপলক্ষে আমাদের প্রথমে তো আমাদের এই রোজা গোসলের মাধ্যমে আমাদের ইয়ে শুরু হয়েছে, আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। এরপরে আমাদের প্রথমে কোরআন, প্রথমে গাউসিয়া, এই প্রথমে ইয়ে শরীফ, এই নুরানি শরীফ নিয়ে পর্যায়ক্রমে মিলাদ কিয়াম চলছে এবং সন্ধ্যার দিকে ওনার জীবনী নিয়ে আলোচনা হবে। পরে আমাদের রাত বারোটার দিকে আমাদের সামা মাহফিল হবে।
আজকেও শ্যামা মাহফিল হবে।
আজকে সামা মাহফিল হবে।
দাওয়াত কাকে দিচ্ছেন?
দাওয়াত আমাদের এই মাইজভান্ডারের একজন কাওয়াল আছে, এই সাবেক, আর আরেকজন ইকবাল আক্তার কাওয়াল, আক্তার কাওয়াল, এই দুজনে সামা মাহফিল করবে।
সবাই তাবরক আয়োজন।
তাবরুকের আমরা প্রায় সত্তর টাকার মতো তাবরুকের।